আমাদের medico BioStar prize giving ceremony এবং ক্যারিয়ার গাইডলাইন সেশনের প্রথম ধাপের উত্তরবঙ্গের সর্বশেষ প্রোগ্রাম ছিল আজকে রাজশাহীতে। আমরা প্রোগ্রাম শেষ করে পড়ন্ত বিকেলে রাজশাহীতে দাঁড়িয়ে আছি। প্রথমে ফয়সাল ভাইয়ের কাছে চলে যাই। ভাইয়া, আমাদের দ্বিতীয় ধাপের প্রোগ্রামগুলো কবে থেকে শুরু হচ্ছে এবং এই ব্যাপারে আমাদের প্ল্যান কি?
অর্ণব, আমরা তো উত্তরবঙ্গ শেষ করে ফেলেছি। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে দক্ষিণবঙ্গের সবগুলো মেডিকেল ব্রাঞ্চ কভার করা। আমাদের সেকেন্ড ফেজটা শুরু হবে আট মে থেকে, চলবে সতেরো তারিখ পর্যন্ত।
অনেক ধন্যবাদ ফয়সাল ভাইয়া। এবার আমি চলে যাই জনি ভাইয়ের কাছে। ভাইয়া, আমরা একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের যে বই দাগানোটা শো করা হয়েছে ক্যারিয়ার গাইডলাইন সেশনে, সেটা শিক্ষার্থীরা খুবই পজিটিভভাবে নিচ্ছে এবং বিগত বছরগুলোতে এই ব্যাপারে খুবই সুন্দর রিভিউ এসেছে। এই যে বই দাগানোর একদম সম্পূর্ণ ইউনিক একটা সিস্টেম ভাই, এটা আপনার মাথায় প্রথম কেন আসলো এবং এই চিন্তাটার আসলে উৎসটা কি ভাইয়া?
Thank you. বই দাগানোর ব্যাপারে আসলে আমার ঠিক যতটুকু মনে পড়ে, আমি দুই হাজার একুশ ব্যাচে এই কাজটা প্রথম শুরু করি। এটা আমি শুরু করছিলাম এই কারণে যে আমি অনলাইনে এবং বিভিন্ন জায়গায় অধ্যায়ভিত্তিক যে দাগানো বই দেখতাম, সেখানে আমার কাছে মনে হচ্ছিল যে অনেক ইম্পর্টেন্ট লাইন বা অনেক ইম্পর্টেন্ট শব্দ যেগুলোকে ভিত্তি করে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন হতে পারে, সেগুলো মিস হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন লাইন দাগানো বা এমন শব্দকে হাইলাইট করা আছে যেটা আসলে ভর্তি পরীক্ষায় প্রশ্ন ওরকমভাবে হওয়ার মতো না। তো আমি চিন্তা করলাম যে আসলে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে যতটুকু সময় নিয়ে একজন স্টুডেন্ট প্রিপারেশন নেয়, সেখানে যেহেতু মেন বই পড়তেই হবে তাকে, সে যদি এরকম একটা কনফিউজিং বই দাগানোর মধ্য দিয়ে যায়, তাহলে তো এমনিতেই যতই সে পরিশ্রম করুক তার কিন্তু ভালো রেজাল্ট করার পসিবিলিটিটা কমে যায়। তখন আমি চিন্তা করলাম যে যেহেতু আমি অনেক বছর ধরে বিভিন্ন ডেইলি এক্সাম থেকে শুরু করে রিভিউ এক্সাম, মান্থলি এক্সাম, এই ধরনের প্রশ্ন নিজেই আমি টাইপ করে স্টুডেন্টদের পরীক্ষা নিয়েছি এর আগে, এবং আমার যেহেতু সব বিষয় কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি প্রত্যেকটা অধ্যায়ই অনেকবার করে ক্লাস নেওয়ার এক্সপেরিয়েন্স আছে, তার মানে ক্লাস নেওয়ার এবং প্রশ্ন করার এক্সপেরিয়েন্স আছে। That's why আমি জানি যে এই পেজ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকটা আসলে কিভাবে নির্ধারণ হওয়া উচিত। এই পেজে তো অনেকগুলো লাইন, কোন লাইনটার উপরে সবচেয়ে বেশি স্টুডেন্ট নজর দিবে। এবং তুমি চিন্তা করে দেখো যে পরীক্ষার সাত দিন আগে যে পরিমাণ স্ট্রেস থাকে, তখন কিন্তু চাইলেও ডিটেল একটা স্টুডেন্ট রিভিশন দিবে এটা কিন্তু সম্ভব হয় না। তাকে কোনো না কোনো টপিক বা লাইনের উপরে একটা স্পেসিফিক অ্যাটেনশন দিতেই হয়। তাহলে একজন স্টুডেন্ট সে কিভাবে এটা নির্ধারণ করবে, কিভাবে সে ঠিক করবে? এটা শুধুমাত্র আমাদের মতো যারা অনেক বছর ধরে এই সেম কাজের সাথে ইনভলভ তাদের পক্ষে সম্ভব। তখন আমি চিন্তা করলাম যেহেতু আমি অনেক সময় দিয়েছি, তাহলে কষ্ট করে যদি আমি এই অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা পেজ ধরে ধরে মার্ক করে দেই, তাহলে স্টুডেন্টদের পড়া অনেক সহজ হয়ে যায়, তার কষ্ট অনেক কমে যায় এবং এমসিকিউতে ভালো করার পসিবিলিটিও বেড়ে যায়। সেরকম একটা চিন্তা থেকে আমি আসলে এই কাজটা শুরু করছিলাম। আসলে আমার শুরুটা বা উৎসাহটা ছিল ওই জায়গা থেকে যে যেহেতু আমি এই কাজ নিয়ে অনেক দিন ধরে ইনভলভ আছি, that's why আমি যদি একটু কষ্ট করি তাহলে হয়তো স্টুডেন্টদের কাজে লাগবে, এটাই। Thank you.